নিক। মমতার যদি ক্ষমতা থাকে, মমতা ভাইয়ের বউকে বাঁচিয়ে নিক, ননদকে বলুক বাঁচিয়ে নেবার ক্ষমতা থাকলে বাঁচিয়ে নিক। এবং আমি বলছি মমতার ভাইয়ের বউয়ের যদি ক্ষমতা থাকে, এই মামলা সুপ্রিম কোর্ট থেকে জিতে আসুক।
বেঞ্চে গেছে
ভাগ চলছে বুঝতে পারছো না? ভাইপোকে একটা জিনিস দেবো, ওই ভাইকে একটা দেবো, ওই ভাইকে একটা দেবো।
এবং জাত তুলে অভিযোগ।
শিক্ষিত মানুষদের উপর ওই পরিবারটির রাগ। মমতা কত বড় মিথ্যেবাদী, বারবার আমরা বলছি, ক্ষমতা থাকলে যা খুশি করে নিতে পারে, কিন্তু মমতা মিথ্যেবাদী। ওর রাজনৈতিক জন্মটা মিথ্যের মধ্যে দিয়ে হয়েছিল। 1984-তেও ডক্টরেট লিখত, পরের ভোট থেকে আর ওটা লিখতে পারে না, কারণ ওটা জাল। প্রথম থেকেও জালিয়াতি করে রাজনীতি করেছে। কিভাবে তৃণমূলের জন্ম হয়েছে আমায় বলতে হবে না, শমীক ভট্টাচার্য বলেছেন কয়েকদিন আগে। লেবার রুমে যদি আদবানি আর বাজপেয়ী না থাকতো তাহলে কংগ্রেস ভাঙিয়ে তৃণমূলটা কেউ জন্মগ্রহণ করতো না। শমীক ভট্টাচার্যকে অ্যাফার্ম করা হচ্ছে। আমি বলছি ফলে এদের মধ্যে কোনো ফারাক নেই। ফলে জালিয়াত একজনকে যদি আপনি চিফ মিনিস্টার করেন, তাহলে জালিয়াতের সাথে রাস্তার কোনো ক্রিমিনালের কোনো ফারাক থাকে না। আপনার চিফ মিনিস্টার একজন জালিয়াত, আপনার চিফ মিনিস্টার চাকরি চোর, আপনার চিফ মিনিস্টার ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, আপনার চিফ মিনিস্টার সাধারণ মানুষের টাকায় ওর ওই সম্পত্তি বানিয়েছে। কার কার জমি দখল করে 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট হয়েছে, ওকে জিজ্ঞাসা করুন। আমি তো বলছি এই গভর্নমেন্ট থাকবে না, এই গভর্নমেন্ট চলে যাবে। এবং যে গভর্নমেন্ট আসবে, যে বিকল্প সরকার বাংলায় তৈরি হবে, প্রথম কাজ হবে ওই 30-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের জমি মাপানো, আর মাপিয়ে কতটা জায়গা ওর বাবার ছিল, কতটা জায়গা তার বাবার ছিল, কার কার জায়গা দখল করে ওরা রয়েছে, বাণিজ্য বাড়ির কোন কোন ভাই কী কী দখল করেছে, সব হিসেব আমরা নেব। আর 35টা প্লট তার হিসেবে হবে। তাতে যদি রাস্তায় ওকে থালা হাতে করে বসতে হয়, বসতে হবে। শান্তনু সিনহা বিশ্বাসকে জিজ্ঞেস করো, ভোটের আগে মমতার মাথা ফেটেছিল, মনে পড়ছে? মাথা ফেটে শুয়েছিল, পা ভেঙে শুয়ে নন্দীগ্রামের ভোট করেছিল, হুইল চেয়ারে বসে জনগণকে লাথি দেখিয়ে, তারপর গিয়ে মমতা মাথা ফাটিয়েছিল গত নির্বাচনের আগে। এই মাথা ফাটার ঘটনা কিভাবে ঘটলো জিজ্ঞেস করো, শান্তনু সিনহা বিশ্বাস জানে, কিংবা ওই রাউতকে জিজ্ঞেস করো, ওরা বলতে পারবে। রাউত আর সিনহা বিশ্বাস এই দুটোকে জিজ্ঞেস করো।
একেবারে যে তথ্য উঠে আসছে, চন্দ্রনাথ সিনহাকে ইডি ডেকে পাঠিয়েছে
আরে ওগুলো ছাড়ো, চন্দ্রনাথ সিনহা আবার কে?
কারামন্ত্রী।
কি হবে? কারামন্ত্রী কারাগারে যাবে, তৃণমূলের কারামন্ত্রী তো। মুখ্যমন্ত্রী কবে জেলে যাবে? মমতা কবে জেলে যাবে? CBI must answer this question, ED must answer this question. কবে এই জালিয়াত মুখ্যমন্ত্রী জেলে যাবে?
বলছি
চাকরি খাওয়া, মানুষের ক্ষতি করা, প্রত্যেকটা মানুষের পশ্চিমবাংলার আজকে যে অধঃপতন তার একমাত্র দায় এই মহিলার।
বলছি চন্দ্রনাথ সিনহা নিয়ে যে প্রশ্নটা আসছে, লাল ডায়েরি, সেই লাল ডায়েরিতেও তার নাম রয়েছে।
আবার লাল ডায়েরি কালো ডায়েরি, সে তো সেই সারদার সময় থেকে শুনে আসছি। এই ডায়েরির গল্পের মধ্যে ঢুকো না, আমাকে একটা প্রশ্নের জবাব দাও। সিবিআই এর চার্জশিট, ইডির চার্জশিটে প্রাইমারির দুর্নীতির ক্ষেত্রে যে চার্জশিট দেওয়া হয়েছে সেই চার্জশিটে কেন এইটা উল্লেখ করা আছে যে পশ্চিমবঙ্গের যে হাউজিং বোর্ড তাদের একটি প্রজেক্টে একটি কোম্পানি, তার নাম হচ্ছে মার্লিন, মনে আছে, যাদের বাড়ি ভাঙানোর অর্ডার হয়েছে, 26 তলা বাড়ি রাজারহাটে, এই মার্লিনের ওই মমতার কোম্পানি, সেই কোম্পানির সাথে পশ্চিমবঙ্গ সরকার জয়েন্ট ভেঞ্চার করতে গেছিল। এই কোম্পানিকে কে জিনিসপত্র সার্ভিস করেছিল, সাপ্লাই করেছিল, কোম্পানিটা কার? কোম্পানিটার নাম লিপস অ্যান্ড বাউন্ডস। কোন লিপস অ্যান্ড বাউন্ডস? কে ছিল তার ডিরেক্টর বলতে অসুবিধা আছে? অমিত ব্যানার্জির ছেলে অভিষেক ব্যানার্জি ডিরেক্টর ছিল বলতে অসুবিধা আছে? বলো, ছিল তো, তারপর ছেড়ে বেরিয়ে গেছে যখন সমস্যা হয়েছে। কালীঘাটের কাকুর কোম্পানি বলতে অসুবিধা হয়? টিভি চ্যানেলে খবরের কাগজে মমতা অভিষেকের নাম লিখে এরা দুর্নীতিগ্রস্ত লিখতে খুব অসুবিধা হয়। তো বাপ 14 পুরুষ ক্ষমা করবে না আপনাদের। বঙ্গ মিডিয়াকে এখন লোকে গালাগালি করছে, চামচে মিডিয়ার পর্যায়ে চলে গেছে।
শেষ একটাই প্রশ্ন, এসএসসি চেয়ারম্যান, প্রাক্তন যে চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, তাকে বাধ্য করা হয়েছিল এবং নিয়োগে এই
সবে তো বয়ান আসছে, আমি তো বলছি শুধু এডুকেশন কেলেঙ্কারি এডুকেশন কেলেঙ্কারিতে থাকবে না, একটার সঙ্গে একটা কেলেঙ্কারি সংযুক্ত হয়ে গেছে। জালিয়াতদের গভর্নমেন্ট চলছে, কয়েকটা আইপিএস, কতগুলো আইএস এই গভর্নমেন্টের মাথায় বসে ক্ষীর খাচ্ছে। মমতা মুখ্যমন্ত্রী হয়ে চুপ করে বসে এগুলো দেখছে। ওই যে একটার নাম বলো না কিনা, আলাপন নাকি, নীরেন চক্রবর্তীর জামাই, ওটাকে জিজ্ঞেস করো না এখনো কি করছে। বাংলায় তো ছেলেমেয়েরা চাকরি পায় না। আলাপন আর আলাপনের স্ত্রী এখনো কেন রিটায়ারমেন্টের পর আবার চাকরি থাকবে ওদের? লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। এবার তো সময় আসছে বাড়ির ঠিকানা বলে দেবো, পাবলিক ওইগুলো ওদের বাড়িতে গিয়ে লাফাবে। এবার পাবলিক যাবে, টাইম হ্যাজ কাম, অনেক হয়ে গেছে। Bengal needs a change. এই মুহূর্তে যদি বাঁচতে হয়, যদি আগামী দিনে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হয়, এই জালিয়াত পরিবারের হাত থেকে বাংলাকে মুক্ত করুন।